আজকে আমি মারণ বান তুলবো, মানে পেরেক দিয়ে যে বানগুলো মারা হয় সেগুলো উঠানোর একটা ভিডিও। এই দেখুন, এখানে একটা বান প্রয়োগ করা আছে, তো এই বানটা আমি উঠাবো। তো বান উঠানোর মন্ত্র আছে। এই যে পেরেক বান, এটা শত্রুর বুকের মধ্যে মানে ব্যথা করবে এই বানটা প্রয়োগ করলে। কিভাবে উঠায় তো সেটা দেখাচ্ছি। শরীর বন্ধ করে নেবেন সর্বপ্রথম, তারপরে পাক পবিত্র হয়ে যে কোনো রকমের ফুল ফুল দিয়ে প্রথমত এইভাবে ঝাড়া দিবেন 7 বার বা আপনি 21 বার। শত্রু মানে যার উপর বান প্রয়োগ করা হয়েছে তার নাম সহকারে এটা উঠায় ফেললে শত্রু মানে যার উপর করা হয়েছে সে কিন্তু ভালো হয়ে যাবে। তো বান ওঠানোর মন্ত্র সেটা বলে দিচ্ছি। এটা পড়ে এটার উপর ফু দিয়ে তারপরে একটানে উঠে ফেলতে হবে। রামার্জুন বড় বীর মাল্লা চোকাবান, যেখানে জন্মিলে বান সেইখানে যান, গরুর আদেশে বান শীঘ্র চলে যান, বুকের বান কি করিবে তাই, কার আজ্ঞায়? রাম অর্জুনের আজ্ঞায়। রাম অর্জুন বড় বীর মাল্লা চোকাবান, যেখানে জন্মিলে বান সেইখানে যান, গুরুর আজ্ঞায় ফিরে চলে যান, বুকের বান কি করিবে তাই, কার আজ্ঞায়? রাম অর্জুন আজ্ঞায়। রাম অর্জুন বড় বীর মাল্লা চোকাবান, যেখানে জন্মিলে বান সেইখানে যান, গুরুর আদেশে শীঘ্র চলে যান, বুকের বান কি করিবে তাই, কার আজ্ঞায়? রাম অর্জুনের আজ্ঞায়। দেখুন মন্ত্র পড়া শেষ। এখন পেরেকটা সোজা টান দিয়ে উঠায় ফেললেই কিন্তু শত্রু সুস্থ হয়ে যাবে এবং তৎক্ষণাৎই সুস্থ হয়ে যাবে। দেখুন আমি উঠায় ফেলছি। তারপর আপনাকে এটা নদীতে ফেলে দিতে হবে। আপনি এটা নিয়ে কোথাও যাবেন না, সোজা স্ট্রেট এটা নদীতে ফেলে দিলেই কিন্তু আপনি যার উপর বানটা প্রয়োগ করা হয়েছে শত্রু সুস্থ হয়ে যাবে বা রোগী সুস্থ হয়ে যাবে। তো আপনাদের ব্যক্তিগত যে কোনো কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।